দন্ত্য-স নিয়ে এই আলোচনার মাধ্যমে একটি গুরুতর সমস্যা থেকে আমরা বেরিয়ে আসব এই আশা নিয়েই এই আলোচনাটি করছি। আশা করছি আপনারা এই আলোচনাটি শুনবেন। জানেন তো, এই যে বর্ণটির নাম, এ বর্ণটির নাম আমরা প্রত্যেকেই জানি, দন্ত্য-স, দন্ত্য-স। কিন্তু এখন যদি কেউ প্রশ্ন করেন আমাদের যে বর্ণটির নাম দন্ত্য-স হলো কেন, তাহলেও জানেন তো আমাদের বেশ একটি সহজ সরল উত্তর প্রত্যেকেরই জানা রয়েছে যে এই বর্ণটি উচ্চারণকালে আমাদের জিভ দাঁতকে স্পর্শ করে। কিন্তু জানেন তো এই উত্তরটিই ভুল। কিন্তু বেশিরভাগ প্রচলিত স্কুল পাঠ্য ব্যাকরণে এটিই লেখা রয়েছে এবং আমরাও সেই উত্তরটি সকলকে জানিয়ে বেড়াই। কিন্তু এই বর্ণটি উচ্চারণকালে আমাদের জিভ এই দাঁতকে স্পর্শ করে না। তাহলে জিভ কোথায় স্পর্শ করে? আগে এই বর্ণটির যে বরাদ্দ ধ্বনি সেটি উচ্চারণ করার চেষ্টা করছি। স, স, স। এবার দন্ত্য-সয়ের উচ্চারণ যে সমস্ত শব্দে আমরা করে থাকি সেই ধরনের কিছু শব্দ আপনাদের সামনে উচ্চারণ করছি। সাইকেল, সিনেমা, সিগারেট, সিমেন্ট। এই যে শব্দে আমরা দন্ত্য-সয়ের উচ্চারণ করে থাকি, এখানে যে স, স, স বলছি, অর্থাৎ এই দন্ত্য-স নামক বর্ণটির বরাদ্দ ধ্বনি উচ্চারণ করছি, সেখানে কিন্তু আমাদের জিভ এই দাঁতের ভিতরে স্পর্শ করছে না। কোথায় স্পর্শ করছে আপনি নিজে বলার চেষ্টা করুন। স, স, স। দেখবেন এই সামনে যে বড় বড় দুটি দাঁত, তার পিছনে একটি উঁচু মতো ঢিবি রয়েছে। আমাদের জিভ ওই উঁচু মতো ঢিবিকে স্পর্শ করছে। ওই উঁচু মতো ঢিবিকে আমরা অনেকে সহজভাবে বলি মাড়ি। ভালো বাংলায় ওর নাম হচ্ছে দন্তমূল। অর্থাৎ দন্ত্য-স নামক বর্ণটি উচ্চারণকালে আমাদের জিভ ওই দন্তমূলকেই স্পর্শ করে, দাঁতকে নয়। এটি কিন্তু আমাদের আগে পরিষ্কারভাবে জেনে নিতে হবে। আমি দন্তমূলটি ঠিক কোথায় আমি একটু মডেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, পরিষ্কার বুঝতে পারছেন, এই হচ্ছে উপরের পাটি দাঁত আর এটি হচ্ছে নিচের পাটি দাঁত। এই যে দাঁত, এর ঠিক পিছনে এই যে এই জায়গাটা, এই জায়গাটার নামই হচ্ছে দন্তমূল। আমাদের এই জিভটা দন্ত্য-স উচ্চারণকালে এই দন্তমূলকেই স্পর্শ করে। ধ্বনিবিজ্ঞান নিয়ে যে সমস্ত ভালো ভালো বই বাজারে রয়েছে সেখানে দেখবেন অনেক জায়গায় লেখা রয়েছে বর্ণটির নাম হওয়া উচিত দন্তমূলীয় স। বন্ধুরা, আপনারা নিজেরা এই জিনিসটি আগে লক্ষ্য করুন, তারপর ছোট ছোট ছেলে মেয়েদের বা বন্ধুদের এই বিষয়টি সম্পর্কে সচেতন করুন। আশা করি কিছুটা হলেও অনেকে উপকৃত হয়েছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।